নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি আমার শ্রোতা বন্ধুদের জন্য আজ আমি পাঠ করে শোনাচ্ছি সুবোধ সরকারের শাড়ি কবিতাটি বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের একটা গোলাপিকে জড়িয়ে ধরে সে বলল তোর নাম অভিমান তৃতীয় থাকে তিনটে ময়ূর যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ তেজপাতা রঙ যে শাড়িটার তার নাম দিল বিষাদ সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল এত শাড়ি সে কি করে এক জীবনে পড়বে কিন্তু বছর যেতে না যেতে ঘটে গেল সেই ঘটনাটা সন্ধ্যার মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে কাপড়ে মুখ বাঁধা তিনটে ছেলে এসে দাঁড়ালো স্বামীর তলপেটে ঢুকে বারো ইঞ্চি ওপর থেকে নিচে নিচে নেপে ডাম দিকে পুড়ে রইল খাবার চিলি ভিস থেকে তখনো ধোঁয়া উঠছে এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা দিয়ে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান বছরের একটা মেয়ে সে একা কিন্তু সেই থানও ছটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে বাঁচাও পেছনে তিনজন সে কি উল্লাস নির্বাক পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা